আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব প্লাজো হাতা দিয়ে গলায় যে একটা ডিজাইন দিয়ে কিভাবে, আর পেছনে যে আমি গোল গলা দিয়েছি, তো দেখুন নিচে কতটা ঘের হয়েছে। তো ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা সেলাই করতে পারবেন। তো আমি এই কাটিং ভিডিও আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি, আপনারা চাইলে সেটি দেখে নিতে পারেন। আর আমি এখন সেলাই করে দেখিয়ে দিব। তো ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো এখন আমি প্রথমে গলার ডিজাইনটি এই যে সেলাই করে নিব। তো আমি একটি কাপড় নিয়েছি, কাপড়টি উল্টা সাইডে রেখেছি, রেখে এরপরে আমি যে বক্রমটি কেটে নিয়েছিলাম তো সেই বক্রমটি এখানে সেলাই করব। তো আমি গলার চওড়া নিয়েছি ছয় ইঞ্চি। তো ছয় ইঞ্চি বরাবর এভাবে দাগ দিয়ে বক্রমটি আমি এর উপরে বসিয়ে বক্রমের উপরে সেলাই দিয়ে দিব। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন এখানে আমি আরেকটা কাপড় নিয়েছি, কাপড়টি মাঝখান থেকে আমি জয়েন্ট দিয়ে নিয়েছি যেহেতু কম, তো এটা আমি ছয় ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে বক্রমটি এর উপরে বসিয়ে বক্রমের উপর দিয়ে সেলাই দিব। আর অবশ্য কাপড়টি উল্টা সাইডে রেখে এর উপরে সেলাইটা দিয়ে নিতে হবে। তো সম্পূর্ণ এভাবে করে সেলাই করে নিয়ে এই যে দেখুন সাইড থেকে আমি হাফ ইঞ্চি রেখে অতিরিক্ত কাপড়টুকু কেটে নিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো দেখুন এর উপরে আমি এভাবে করে মুড়িয়ে ভেঙে সেলাই দিব। তো কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে আমি সম্পূর্ণ মুড়িয়ে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো নেওয়ার পরে এখন আমি এই যে বডির কাপড়টি আমি নিয়েছি, কাপড়টি আমি ফিলটেম পাশে রেখেছি, রেখে এই মাঝ পয়েন্ট থেকে আমি এই পাশে তিন ইঞ্চি ওই পাশেও তিন ইঞ্চিতে দাগ দিব, দিয়ে এভাবে করে দেখুন নেওয়ার পরে এখন আমি এই যে সামনের পাটের গলার ডিজাইনটি এই যে সামনের পাটের বডির পাটের সাথে রেখে মাঝ পয়েন্টে একটা দাগ দিয়ে নিব, যেহেতু কাপড়টি যাতে সরে না যায়। আপনারা চাইলে এখানে পিন দিয়েও লাগিয়ে নিতে পারেন এবং একটা চাপ সেলাইও দিতে পারেন। তো এরপরে আমি এভাবে করে দাগ অনুসারে মিলিয়ে সেলাই দিয়ে দিব। আর আমি সেলাইটা কিন্তু বক্রমের নিচ দিয়ে সেলাইটা দিচ্ছি, বক্রমের উপরে কোনো রকমও সেলাই দেওয়া যাবে না, তো এটি খেয়াল রাখতে হবে। তো এরপর পেছনের পার্টটি আমি ফিলটেম পাশে রেখে এভাবে করে মাঝ পয়েন্ট থেকে এপাশে তিন ইঞ্চি ওপাশে তিন ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। এখন গলার পার্টটি এভাবে করে ভাঁজ দিয়ে মাঝ বরাবর একটা চিহ্ন করে নিব, নিয়ে এভাবে করে মিডিল পয়েন্টও আমি দাগ দিয়ে দিব বডির পার্টের সাথে, দিয়ে এভাবে করে গলার এই যে পেছন পার্টটিও আমি এভাবে করে সেলাই করে নিচ্ছি, একদম এই যে বক্রমের নিচ দিয়ে সেলাই দিয়েছি।
তো দেওয়ার পরে এখন দেখুন আমি এভাবে করে গলার পাশের দেখে এভাবে করে দুই সুত পরিমাণ কিংবা হাফ ইঞ্চি মতন রেখে অতিরিক্ত কাপড়টুকু কেটে নিব। নিয়ে এভাবে করে একটু একটু করে কেটে নিব, তাহলে গলার ফিনিশিংটা ভালো আসবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে কেটে নিয়েছি। এখন আমি এই যে অতিরিক্ত কাপড়টুকু পেছন গলার থেকে ওই যে কেটে নিয়েছি, নিয়ে এখানেও একটু একটু করে কেটে নিব, তাহলে গলার ফিনিশিংটা ভালো আসবে। তো এই যে কেটে নিয়ে এরপরে গলার এভাবে করে উল্টা পাশ সাইডে গলার পটির উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিয়েছি, আর পেছন এই যে সামনে গলা আর দিব না। তো এখন দেখুন আমি এই যে পেছন গলাটি ফিল্টেম পাশে রেখেছি, আর এই যে সামনের গলার পাটটি আমি উল্টা সাইডে রেখে এভাবে সামনের পাটের গলার পটিতে এভাবে উল্টিয়ে তো তারপরে পেছন পাটের গলার পাটটি এর উপরে এনে তো তারপরে আমি এভাবে করে দেখুন ভেঙে সেলাই দিয়ে দিব। এখানে যাতে কাপড়টি সরে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এখানে কিন্তু সরে গেলেই কিন্তু গলার এই যে এখানে কাঁধের এখানে হাফ ডাউন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন সুন্দর করে এভাবে দুটি কাপড় মিলিয়ে এখানে ডাবল সেলাই দিয়ে দিব, আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিতে হবে। তো দুটি সেলাই দিয়ে নিয়েছি। এখন এভাবে করে আমি কাপড়টি দেখুন উল্টিয়ে নিয়েছি, একদম এই যে মিলে গেছে। তো দেখতে পাচ্ছেন এখন আমি গলায় এখানে হাতের সেলাই দিব না, এখানে আমি মেশিনের সেলাই দিব। তো আপনারা চাইলে এখানে হাতের সেলাই দিয়ে নিতে পারেন। এখানে যাতে কাপড়টি ঘুচিয়ে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে, আর অবশ্যই এখানে টেনে টেনে সেলাই দিতে হবে যাতে ওই যে ঘুচিয়ে না থাকে। তো দেখুন আমি এভাবে করে টেনে টেনে সেলাইটা দিচ্ছি। তো আপনারা চাইলে এখানে হাতের সেলাইও দিয়ে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এই যে টেনে টেনে সেলাইটা দিয়ে নিব যাতে কোনো প্রকারে ঘোষ না থাকে। তো দেখতে পাচ্ছেন এখানে যে সেলাইটা করে নিয়েছি। এখন আমি দুটি কাপড় এভাবে করে সমান করে ধরে এখন বডির মাপটি দেখিয়ে দিচ্ছি। তো বডি হচ্ছে বিয়াল্লিশ, বিয়াল্লিশের এভাবে করে দেখুন এই কর্নার থেকে আমি মাপটি দেখিয়ে দিচ্ছি। বিয়াল্লিশে এক ভাগ নিতে হবে, বিয়াল্লিশের অর্ধেক। তো এখানে একুশ ইঞ্চি, আর এখানে আছে তিন ইঞ্চি, এপাশে দেড় ইঞ্চি, ওপাশে দেড় ইঞ্চি দিলে মূলত মাপ বেরোয় যাবে। তো এরপর কোমর, কোমর হচ্ছে আটত্রিশ, তো এই কর্নার থেকে ধরবো। তো আটত্রিশের অর্ধেক হচ্ছে উনিশ ইঞ্চি, উনিশ ইঞ্চিতে দাগ দিব। আর এখানে আছে যে তিন ইঞ্চির মতো, তো আমি আবারও দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে আছে যে তিন ইঞ্চি, তো এ পাশে দেড় ইঞ্চি, ও পাশে দেড় ইঞ্চি দিলে মূলত মাপ বেরোয় যাবে। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এগুলো এইভাবে করে আপনারা মাপগুলো নিয়ে নেবেন, তাহলে কম বেশ হবে না। তো এরপর হিপ, হিপ হচ্ছে তেতাল্লিশ, তেতাল্লিশে এই যে তেতাল্লিশের দুই ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে একুশ ইঞ্চি, আর এই পাশে আছে তিন ইঞ্চি, এই পাশে দেড় ইঞ্চি, ওই পাশে দেড় ইঞ্চি দিলে হয়ে যাবে। এখন আমি দাগ বরাবর সেলাই দিয়ে দিব। এখানে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এই দাগে দাগে আমি সেলাইটা করে নিব। আর এখানে অবশ্যই এই যে ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিতে হবে, এই যে হিপের এই জায়গায় যেহেতু এখানে সাইড ফাড়া হবে, আর এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে দিতে হবে। তো আমি এই সাইডেও একই নিয়মে সেলাইটা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিবেন, দিয়ে ডাবল সেলাই দিয়ে দিতে হবে। তো এই যে সেলাইটা করা হয়ে গেছে দুই সাইডে। এখন আমি হাতার সাইডটা এই যে সেলাই করে নিতে হবে। তো তার আগে কাঁধের থেকে এভাবে করে আমি এই যে যে সেলাইটা দিয়েছি সেলাইয়ের এখান থেকে ধরে এভাবে করে মেপে নিব এখানে কতটুকু লাগবে। তো এই অনুযায়ী আমি সেলাই করে নিব। তো তার আগে এটা হচ্ছে ব্লাউজ হাতা যেহেতু, তো এখানে আমি এই যে চিকন করে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো আপনারা যদি এখানে এই যে থ্রি কোয়ার্টার হাতা দেন তাহলে এখানে হাফ ইঞ্চি বরাবর সেলাই করে নেবেন। আমি এখানে চিকন করে সেলাইটা করে নিচ্ছি প্লাজো হাতা। তো দেখুন এভাবে করে ভেঙে এর উপরে সেলাই বসিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন কিভাবে আমি সেলাইটা করে নিচ্ছি। তো সেলাই করার পরে এখন আমি এই যে একই নিয়মে আমি আরেকটা হাতা ওই যে সেলাই করে নিয়েছি। এখন এভাবে করে উল্টা সাইডে কাপড়টি রেখে এইভাবে করে এই যে আমি এইখান থেকে ব্যাক স্টেপ সেলাই দিয়ে সম্পূর্ণ সেলাইটা করে নিব দাগ অনুযায়ী। এই যে এখানে দাগটা আমি এই সাইডে উঠিয়ে নিয়েছি। তো সেমভাবে আমি আরেকটা হাতাও এই যে লাগিয়ে সেলাই করে নিচ্ছি। যেহেতু আমার মোহরিতে এখানে কোনো প্রকার মাপ দিব না, এখানে সম্পূর্ণটাই আমি ঘের নিব। তো নেওয়ার পরে এভাবে করে দেখতে পাচ্ছেন এখানে ডাবল সেলাই দিয়ে দিচ্ছি, আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিতে হবে। তো এই যে এখন আমি এই যে হাতার কাপড়টি উল্টিয়ে ফিলটেম করে নিব। নিয়ে যেহেতু এখানে তাল পাট আছে সামনের পাটে এবং পেছন পাটের, এই যে আমি সামনের পাটের তাল পাটটা আমি মিলিয়ে দাগ দিয়ে নিয়েছি। তো এরপরে এই হাতায়ও আমি অবশ্যই এই যে সামনের পাটের তাল পাটটা এই যে আমি দাগ দিয়ে নিচ্ছি। নিয়ে এখন বডির পার্টটি আমি উল্টা সাইডে রেখেছি, হাতার পার্টটি আমি ফিলটেম করে নিয়েছি। তো বডির পার্টের তাল পাটটি এই পাশে, হাতার তাল পাটটিও সামনের দিকে। তো এখন আমি কাঁধের থেকে এভাবে করে ধরবো, আর আমি বডির পার্টের ভিতর দিয়ে হাতার পার্টটি ঢুকিয়ে নিয়েছি। আমি আবারও বলে দিচ্ছি, বডির পার্টটি কিন্তু আমি উল্টা সাইডে রেখেছি আর হাতার কাপড়টি আমি ফিলটেম করে নিয়েছি। নিয়ে এই যে এভাবে করে এর ভিতর দিয়ে হাতার কাপড়টি ঢুকিয়ে নিয়েছি। এখানে এই কাপড়টা অতিরিক্ত, তো সেই কাপড়টা এভাবে করে ভাঁজ দিয়ে এখানে মুড়িয়ে সেলাইটা দিয়ে নিতে হবে। আর এখানে কোনো প্রকারে হাতার কাপড় এবং বডির কাপড় বেশি জোরে টানা যাবে না, আলতোভাবে সেলাইটা করে নিতে হবে। আর আমি আরেকটা কথা বলবো, আপনারা সবসময় কাঁধের থেকে সেলাইটা ধরবেন, কখনো কাঁধ এই যে আরমোলের সাইড থেকে সেলাইটা ধরবেন না, তাহলে কম বেশ হইলে কিন্তু সম্পূর্ণ খোলা লাগবে।
তো আমি একই নিয়মে এই যে এই পাশের তালপাটটা দেখুন, এই যে এই পাশে আছে, তো এই আর বডির পার্টের তালপাটটা ওই যে নিচের দিকটা আছে। এখন আমি এই তালপাট অনুসারে মিলিয়ে এই যে কাঁধের থেকে সেলাইটা ধরবো, কাঁধের জয়েন্ট এবং হাতার যে মাঝ পয়েন্ট সেইখান থেকে এভাবে করে মিলিয়ে সেলাইটা করে নিতে হবে। তো এভাবে করে সম্পূর্ণ আমি সেলাই দিয়ে দিব। আর এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে দিতে হবে। আমি একই নিয়মে ওই যে হাতাটা সেলাই করে নিয়েছি, তো একই নিয়মে এই হাতাটাও আমি এই যে সেলাই করে নিব। এখানে এই যে ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে ডাবল সেলাই দিয়ে নিয়েছি। তো আমার দুটি হাতাই একই নিয়মে লাগিয়ে নিয়েছি। এখন নিচে কিভাবে আপনারা সেলাইটা দিবেন আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি, এখানে এক ইঞ্চির মতন নিচে ভেঙে, তো এখানে যে দেখুন সাইড ফাড়ার যে সেলাইটা দিয়েছি, তো সেই অনুযায়ী এভাবে করে ভাঁজ দিয়ে এখানে আপনারা এভাবে করে নখ দিয়ে চেপে এখানে দাগ দিয়ে নেবেন, যেহেতু ভাঁজটা ভালোভাবে বোঝা যায় না, তো এভাবে দাগ দিয়ে নিলে আর কোনো প্রকার সমস্যা হবে না। তো সেমভাবে আমি এই পাশে এই যে সাইড ফাড়ার যে সেলাইটা দিয়েছিলাম সেই অনুসারে এভাবে করে মিলিয়ে এই যে ভেঙে সেলাইটা দিব। নিচে আমি এক ইঞ্চির মতন চওড়া রেখেছি। তো রেখে এভাবে করে দেখুন চিকন করে এই যে যে দাগগুলো আমি এখন উঠিয়ে নিয়েছি, এখন এই দাগ বরাবর দেখুন আমি সেলাই করব। তো প্রথমে আমি হাফ ইঞ্চি মুড়িয়ে নিয়েছি, নিয়ে তো আর একটা ভাঁজ দিয়ে এভাবে করে যে সেলাইটা করে নিব। তো এখানে দেখুন কাপড়টি এভাবে করে ভাঁজ দিয়ে নিব। এখানে আমার এই যে দেখুন এখানে কাপড়টি একটু বেশি আছে, তো তার জন্য একটু বেশি করে ভাঁজ দিয়ে নিচ্ছি। তো দেখুন আমি সাইড ফাড়াটা কীভাবে সেলাই করতেছি। তো এতটুকু এভাবে করে চওড়া করে এখন এইভাবে নিডলটা ঘুরিয়ে এর উপর দিয়ে এভাবে করে ভাঁজ দিয়ে দেখুন এর উপরে সেলাইটা নিয়ে এই সাইডেও একই নিয়মে সেলাইটা করতে হবে। তো আপনারা কেউ কেউ বলেন যে আপু এখানে পাক ধরে কিংবা এই যে সেলাই করা যায় না, এঁকে বেঁকে হয়ে যায়। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে করে আপনারা কাজটি করবেন, তো কোনো প্রকারের সমস্যা হবে না। আর এখানে বেশি জোরে টানবেন না, খুব আলতোভাবে সেলাইটা করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ আমি কাপড়টি এভাবে মিলিয়ে এই যে সেলাইটা করে নিয়েছি। সেমভাবে আমি আর এক সাইডেও এই যে এভাবে করে সেলাই করে নিব একই নিয়মে। তো আপনারা এভাবে করে কাজগুলো করবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে করে নিতে পারবেন। তো সাইড ফাড়াটি কেউ কেউ বলে কিন্তু এখানে পাক ধরে, তো আপনারা খুব সুন্দর করে সেলাইটা করবেন, তাহলে কাস্টমার কোনো প্রকারে ক্লেম দিবে না। তো সবসময় কাজটি ভালোভাবে করার চেষ্টা করবেন, একটু সময় বেশি লাগলেও ভালোভাবে করার চেষ্টা করবেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সুন্দর করে সেলাইটা করে নিচ্ছি এই সাইডেও আমি।
তো এখন আমি দুই সাইডে সেলাই করে নিয়েছি। এখন নিচ দিকে এই যে সেলাইটা করে নিব। তো নিচের দিকেও আমি হাফ ইঞ্চি মুড়িয়ে আর একটা ভাঁজ দিয়ে এভাবে করে যে সেলাইটা করে নিচ্ছি। তো এর উপরে এভাবে করে দেখুন প্রথমে হাফ ইঞ্চি মুড়িয়ে নিব, নিয়ে এর উপর দিয়ে আমি একটা সেলাই বসিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সেলাইটা করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সুন্দর করে আমি সেলাইটা করে নিচ্ছি। তো আমি আরেক সাইডে ওই যে নিচে একই নিয়মে সেলাইটা করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ আমি সেলাইটা করে নিয়েছি। তো এখন সেলাই করার পরে এখন এই যে সাইড থেকে এরপরে একদম এই যে কর্নার দিয়ে আমি আরেকটা সেলাই দিব। দুই সাইড এবং নিচ দিয়ে সম্পূর্ণ সেলাইটা করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন কিভাবে আমি সেলাইগুলো দিচ্ছি। এখানে যাতে সেলাইটা এঁকে বেঁকে না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। খুব সুন্দরভাবে সোজা করে সেলাইটা দেওয়ার চেষ্টা করবেন। তো দেখতে পাচ্ছেন আমি সম্পূর্ণ সেলাইটা করে নিচ্ছি। তো এভাবে করে যে সেলাইটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।